নমস্কার বন্ধুরা, আজকে দিদি বাড়িতে Chole Bhature বানায় আর ইনস্ট্যান্ট ভাটুরা কিভাবে বাড়িতে সহজভাবে বানানো যায় সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কোন প্রসেসে ভাটুরাটা বানালে ভাটুরাটা একদম পারফেক্ট হবে সেই ছোট্ট ছোট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে দিদি Chole Bhature বানানোর জন্য সকালবেলায় এই কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিল। তো এটা এখন প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে নিবে। আর আমরা যখন রেস্টুরেন্টে Chole Bhature খাই, ছোলাটা না একটু কালচে কালারে হয়ে থাকে। আমরা অনেকেই হয়তো বা ভাবি এই কালারটা এমন কিভাবে আসে, তার জন্য কি করা হয়, একটা শুকনো কাপড়ে 1 চামচের মতো তোমার চা পাতা, দুটা দারচিনি আর দুটো এলাচ একসাথে বেঁধে কাবলি ছোলার মধ্যে সিদ্ধ করতে দেওয়া হয়। যার জন্য দেখা যায় যখন এই কাবলি ছোলাটা একদম সিদ্ধ হয়ে যাবে কালারটা একাই চেঞ্জ হয়ে যায়। দারচিনি এলাচ দেওয়ার জন্য তোমার কাবলি ছোলা থেকে একটা খুব সুন্দর ফ্লেভারও আসে। তো এই তো আমাদের কিন্তু 3টা সিটি হয়ে গেছে। প্রেসার কুকারটা নামিয়ে 10 মিনিট আমরা এভাবেই রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে ফার্স্টে চেক করবে যে ছোলাটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় তাহলে আরও 2টা সিটি দিয়ে নিবে। তারপর ছোলাটা রান্না করার জন্য একটা মশলা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে হলো 2টো পেঁয়াজ নেওয়া হয়েছে, 8-10 টুকরা হলো রসুন নেওয়া হয়েছে, 4-5টা লঙ্কা, 2টা টমেটো আর 1.5-2 ইঞ্চির মতো আদা কুচি নেওয়া হয়েছে। সবকিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিব। তারপর কড়াইতে তেল দিয়ে কিছু মশলা সম্বার দিব। সেটার মধ্যে হলো গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জিরা। এই সবগুলো মশলা সম্বার দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। দিয়ে 5 মিনিটের মতো এটা আগে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিব, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তারপর এখানে 1 চিমটি হিং দিয়ে দিব। যে কোনো রান্নায় যদি তুমি হিং ব্যবহার করো তাহলে সেই রান্নার টেস্টটা কিন্তু একটু হলেও বেড়ে যায়। তারপর এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। চামচ লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, তোমার 1 চামচের মতো ধনে গুঁড়া, 1 চামচের মতো জিরা গুঁড়া আর হাফ চামচের মতো আমচুর পাউডার। এই সবগুলো মশলা দিয়ে এখন এটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আমি বাংলাদেশের মেয়ে হয়েও এই দিল্লির Chole Bhature সত্যি প্রেমে পড়ে গিয়েছিলাম। যতবারই বসুন্ধরা সিটিতে যাই আমার একটা কমন খাবার ছিল, আমি যে ওইখানে দিল্লি দরবার একটা রেস্টুরেন্ট আছে ওইখানে Chole Bhature খেতাম। আমার এত ভালো লাগতো, আমার ওই খাবারের স্বাদ এখনো মুখে লেগে আছে। ছোলাটা ভালো মতো কষানোর পর এখানে কাবলি ছোলাগুলো দিয়ে দেওয়া হয়। আর কাবলি ছোলা দেওয়ার পর এখানে দেখতেই পারছো যে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে ছোলের। তারপর আমাদের বাড়িতে এভারেস্টের ছোলে মশলাটা ছিল, 1 চামচের মতো এই ছোলে মশলাটা দিয়ে দিই। এই ছোলে মশলা কিন্তু বাড়িতেই বানানো যায়। জিরা, শাহি জিরা, ধনিয়া, তারপর তোমার দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, মৌরি আর শুকনো লঙ্কা সবকিছু একসাথে রোস্ট করেই তুমি বাড়িতে কিন্তু ছোলে মশলা বানিয়ে নিতে পারবে। তো আমাদের যেহেতু প্যাকেটে মশলা ছিল আমরা ওইটাই ব্যবহার করেছি। আর আমাদের ছোলেটা কিন্তু একদম হয়ে যায়। লাস্টে 1 কিউব বাটার দিয়ে নামিয়ে নিয়েছি। আমরা ভাটুরের জন্য ইনস্ট্যান্ট ময়দার ডোটা বানিয়ে নিব।
মানে অনেকেই আছে যারা হলো ইস্ট দিয়ে তোমরা ভাটুরার ডোটা বানাও, তাদের কিন্তু 2-3 ঘন্টা এটা ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিতে হয়। আজকে আমি তোমাদের সাথে ইস্ট ছাড়া কিভাবে ইনস্ট্যান্ট ভাটুরা বানানো যায় এটাই শেয়ার করব। এখানে হলো 2 কাপ ময়দা নিয়েছি, সাথে 4 চামচ সুজি, 3 চামচ হলো টক দই আর 1 চামচের মতো ঘি নিয়ে এটা আগে ভালো মতো তোমার মাখিয়ে নিব। ইনস্ট্যান্ট ভাটুরা বানানোর জন্য আমাদের দরকার হলো ইনো। এখানে তুমি কিছুটা ইনো দিয়ে এই ডোটা মাখাবে, তাহলে তোমার 10 মিনিটেই ভাটুরার পারফেক্ট do হয়ে যাবে। ইনো তোমার যে কোনো জিনিসকে তাড়াতাড়ি ফার্মেন্ট হতে সাহায্য করে। আর এখানে আমরা উষ্ণ গরম জল দিয়ে এই ডোটা মাখিয়ে নিব। ডোটা এমনভাবে মাখাবে যেন ডোটা একদম সফট এবং নরম হয়। তো দেখতেই পারছো আমাদের ডোটা কিন্তু খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এইভাবে বুঝবে যে ভাটুরার ডোটা তোমার পারফেক্টলি মাখানো হয়েছে কিনা। মানে তুমি ডোটা টানবে, দেখবে পারফেক্টলি এটা খুলে আসবে, মানে চিমড়া হবে না। তো এই তো আমাদের কিন্তু ভাটুরার ডোটা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এইটা এখন একটু তেল দিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। যতগুলো ভাটুরা হবে সেই অনুযায়ী বড় বড় করে ফার্স্টে গুলি বানিয়ে নিব। নিয়ে এটাকে ভালো মতো গোল করে বেলে ডুবো তেলে ভাজতে হবে। এই আমরা কড়াইটা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ তেলটা যত ভালো গরম হবে সুন্দর মতো তোমার ভাটুরাটা ভাজা হবে। আর দেখতেই পারছো তেলে দেওয়ার সাথে সাথে ভাটুরাটা আমাদের কি সুন্দর ফুলে যাচ্ছে। তাও যদি চাও তাহলে বাড়িতে কিন্তু এইভাবে ইনস্ট্যান্ট ভাটুরা বানাতে পারবে। অনেক দিন পর দিদি আমাকে এই Chole Bhature করে খাওয়ালো, আর একদম আমি বলবো কি রেস্টুরেন্টের থেকেও দিদির হাতের Chole Bhature অনেক বেশি ভালো হয়েছিল। একটা জিনিস হলো এই ভাটুরাতে তেল একদমই চষে না, মানে আমাদের মনেই হয় না এই ভাটুরাটা খাওয়ার পর যে কোনো তেল তেলে ভাব আছে। আর এতটাই সফট হয় খেতে, যারা খেতে পারে তারা একসাথে 3-4টা অনায়াসেই খেতে পারবে। Chole Bhature তুমি সকালের জল খাবারে বা রাত্রের খাবারে যে কোনো সময় খেতে পারবে। যখনই খাও না কেন এইভাবে বানালে মনে হবে বাড়িতে বসে তুমি রেস্টুরেন্টের খাবার খাচ্ছ। আজকে আমরা এই ছোলে ভাটুরার সাথে একটু আচার আর একটু রায়তা বানিয়ে নিয়েছিলাম, তো সুন্দর একটা কম্বো হয়ে গিয়েছিল আর খাবারটা অনেক বেশি ভালো ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তাহলে আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আমাদের ভিডিওগুলো যদি সত্যিই তোমাদের অনেক বেশি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব আর ফেসবুক পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।